রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যারা আমার এই লাইভটি দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। বালাগাল উলা বিকামালিহি, كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. যারা আমার লাইভে শরিক হয়েছেন, উপস্থিত হয়েছেন, সবাইকে ধন্যবাদ। মাগরিবের নামাজের পর কিছু সময় মসজিদে বসা আছি, তাই ভাবলাম আপনাদের সাথে কিছু সময় গল্প করব।
যারা আছেন সবাই আমার যুক্ত হয়ে যান। বেশি সময় থাকবো না, আমি চলে যাব। বেশি সময় গল্প করব না আপনাদের সাথে, অল্প সময় আমি চলে যাব। কে কোথায় থেকে উপস্থিত হয়েছেন, আপনারা কমেন্ট করেন। কমেন্টে জানান কে কোথায় থেকে উপস্থিত হয়েছেন। আসেন। মাঝি রে, ও মাঝি রে, মাঝি রে। মন মাঝি, ও মাঝি রে, খবরদার। হ্যাঁ, কোথা থেকে উপস্থিত হয়েছেন একটু একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব, আপনারা উপস্থিত হন। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দুরুদ হৃদয় যে জুড়ায়, এ মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কোথায় থেকে আসছেন বা একটু কমেন্ট করেন। এমন টাইমে আমি আসিনি লাইভে, মাঝে মধ্যে আমি আসি। গতকালকেও আসছি, আবার আজকে আসলাম। আমি এমন টাইমে লাইভে আসি না। আমি প্রতিদিন সকাল, আগামীকাল বৃহস্পতিবার 7টায় লাইভে আসব। কোরআন তেলাওয়াত নিয়ে আপনারা উপস্থিত থাকবেন। আর নতুন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। লাইক দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধরায়, যাহার রৌশনীতে আঁধার লুকায়, তোমার নামের উসিলাতে শান্তি নামে অশান্ত শান্ত ধরায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। 10 মিনিট হয়ে গেছে, আমি বেশি সময়, এই সময় লাইভে বেশি থাকি না, আমি চলে যাব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে ইনশাল্লাহ সকাল 7টায় আসবেন, যেহেতু কালকে বৃহস্পতিবার, 7টায় লাইভ করবো ইনশাল্লাহ, 7টায় লাইভে আসবেন। দোয়া কামনা রইল সবার প্রতি।